আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি এই মুহূর্তে আপনারা খুব ব্যস্ত সময় পার করছেন। আজ আমি আপনাদের সামনে লাল নীল দীপাবলি বইটি নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ হুমায়ন আজাদ স্যারের লাল নীল দীপাবলি বই থেকে যেই সকল প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এইরকম প্রশ্ন প্রায় দুইশো আশিটির মতো প্রশ্ন আছে। আমি এই প্রশ্নগুলি একত্রে নিয়ে হাজির হয়েছি যাতে আপনাদের সুবিধা হয়। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং এই প্রশ্নগুলো এক নজরে দেখে নেবেন। নির্বাচিত তথ্যসমূহ, অর্থাৎ এই লাল নীল দীপাবলির প্রথম প্রশ্নটি হয়েছে, ভারত তীর্থ কবিতাটি লিখেছেন Rabindranath Tagore এবং বাংলা সাহিত্যের প্রথম বই বা প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে চর্যাপদ। তিন নম্বর প্রশ্নটি রয়েছে, চর্যাপদ রচিত হয়েছিল নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দে এবং যারা বাংলা জন্মে এবং বাংলা ভাষাকে ঘৃণা করে তারা কোনো তারা কেন এদেশ ছেড়ে চলে যায় না, তারা চলে যাক, এই কথাটি বলেছেন কবি আব্দুল হাকিম। অর্থাৎ আব্দুল হাকিম এই কবিতাটি একটি কবিতা লিখেছিলেন, এই কবিতার একটা ভাবানুবাদ এটা। বাংলা ভাষা উদ্বৃত্ত হয় যেভাবে, অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য ভাষা হতে পালি ভাষা এবং পালি ভাষায় বৌদ্ধরা ধর্মগ্রন্থ লিখতেন। এই পালি ভাষা ক্রমে ক্রমে পরিবর্তিত হয়ে প্রাকৃত ভাষায় রূপ নেয় আর এই প্রাকৃত ভাষায় বদলাতে শুরু করে এবং দশম শতকের মাঝখানে এসে এটি রূপ নেয় বাংলা ভাষায়। অর্থাৎ প্রাচীন ভারতীয় ভাষাটা আর্য ভাষা এবং আর্য ভাষা থেকে পালি, পালি থেকে প্রাকৃত আর প্রাকৃত থেকে আমাদের বাংলা ভাষায় রূপ নেয়। চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা এবং বাংলা সাহিত্যের তিনটা যুগ, যেটি প্রাচীন যুগ হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো পর্যন্ত এবং মধ্যযুগ হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পর্যন্ত। আর এই বারোশো থেকে তেরোশো পঞ্চাশ অর্থাৎ এই দেড়শো বছরকে বলা হয় অন্ধকার যুগ। আধুনিক যুগকে বলা হয় বর্তমান, অর্থাৎ আঠারোশো থেকে আজ অবধি পর্যন্ত এটি হচ্ছে আধুনিক যুগ। এদেশের নামের কাহিনী বলেন সম্রাট আকবরের সবার এক রত্ন আবুল ফজল। পশ্চিম বাংলা প্রথমবারের মতো একত্রিত হয়ে গৌড়ীর রাজা শশাঙ্কের আমলে। বঙ্গ নামের বাংলার সমস্ত জনপদ একত্র করেন পাঠানরা এবং বারোশো থেকে তেরোশো পঞ্চাশ শতাব্দীকে বলা হয় অন্ধকার যুগ। মধ্যযুগের শ্রেষ্ঠ ফসল হচ্ছে বৈষ্ণব পদাবলী। প্রথম উপন্যাস লেখেন প্যারীচাঁদ মিত্র। প্রথম আলালের গড়ে দুলাল, এটি হচ্ছে উপন্যাস, প্রথম উপন্যাস এই প্যারীচাঁদ মিত্রের। এবং প্রথম মহাকাব্য লেখেন মাইকেল মধুসূদন দত্ত। প্রথম মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাদবধ কাব্য এবং প্রথম ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী নাটক। চর্যাপদের অন্য নাম হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের সাথে আরো দুইটা বই আবিষ্কৃত হয়েছিল, অর্থাৎ সেই উনিশশো সাত সালে যখন এটা আবিষ্কার হয় তার সাথে আরো দুইটি বই অর্থাৎ একত্রে মোট তিনটা বই আবিষ্কৃত হয়। চর্যাপদ বাদে অন্য দুটি বই হচ্ছে ডাকার্ণব এবং দোহাকোষ।
বইগুলো আবিষ্কার করা হয় নেপালের রাজদরবার গ্রন্থাগার থেকে উনিশশো সাত সালে। বইগুলো আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ইংরেজিতে একটি বিশাল বই লেখেন এবং প্রমাণ করেন চর্যাপদ শুধু বাঙালির। বইটির নাম হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ, যেটি উনিশশো ছাব্বিশ সালে প্রকাশিত হয়েছিল। চর্যাপদ কতগুলো পদ বা কবিতা বা গানের সংকলন। এতে রয়েছে ছেচল্লিশটি পূর্ণ কবিতা এবং একটি সেরা অংশ কবিতা, অর্থাৎ এর প্রথম যে ছয়টি লাইন সেটি পাওয়া যায়নি এবং পরের চারটি লাইন পাওয়া গিয়েছে, এজন্য একে অর্ধাংশ বলা হয়, অর্থাৎ সাড়ে ছেচল্লিশটি কবিতা পাওয়া গিয়েছে। এই কবিতা লিখেছেন চোদ্দ জন বৌদ্ধ বাউল কবি। তাদের মধ্যে সবচেয়ে বেশি কবিতা লিখেছেন কাহ্নপাদ, যেটি বারোটি পদসংখ্যা লেখেন এবং কাহ্নপাদের অন্য নাম হচ্ছে কৃষ্ণাচার্য। এই খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ চর্যাপদের সর্বাধিক পদ লিখেছেন কাহ্নপাদ এবং কাহ্নপাদের অন্য নাম হচ্ছে কৃষ্ণাচার্য। অন্যান্যরা কবিতা লিখেছেন যে যথাক্রমে ভূষকোপা ছয়টি, সরপা চারটি, কুকুরিপা তিনটি, লুইপাদ, শান্তিপাদ, সরপাদ দুইটি করে মোট এবং বাকি সবাই একটি করে। এই চব্বিশ জন কবি আটচল্লিশ সাড়ে ছেচল্লিশটি পদ রচনা করেছেন। বাংলা সাহিত্যের শ্রেণী সংগ্রামের প্রথম সূচনা হয় কবিতাতে। চর্যাপদের সবচেয়ে ভালো কবিতা লিখেছেন সরব শবরীপা। উষ্ণা উষ্ণা পাবদ তহি বসই সরব শবরী বালি, মোরঙ্গি পিচ্ছ পরহীন শবরী গিবত গুঞ্জরি মালি। বাংলা ভাষার প্রথম মহাকবি হচ্ছে রবীন্দ্র বড়ুচণ্ডী দাস, অর্থাৎ এখানে রবীন্দ্রনাথটা ভুলে উঠে গেছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রচনা করেন বড়ুচণ্ডী দাস। মধ্যযুগের শুরুতে রচিত হয় শ্রীকৃষ্ণ কীর্তন এবং কাব্যটি প্রথম উদ্ধার করেন উনিশশো নয় সালের বাঁকুড়ার এক গৃহস্থের গোয়ালঘর থেকে। কাব্যটি উদ্ধার করেন শ্রী বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ। কাব্যটির নায়ক নায়িকা ছিলেন কৃষ্ণ এবং রাধা, অর্থাৎ নায়ক এবং রাধা হচ্ছে নায়িকা। মঙ্গল কাব্য হচ্ছে মঙ্গল যুগের উপন্যাস। মঙ্গল কাব্য রচিত হয়েছে প্রায় পাঁচশো বছর আগে। বাংলা সাহিত্যের মধ্যযুগ অপাঠ্য এই কথাটি বলেছেন সুধীন্দ্রনাথ দত্ত। মঙ্গল কাব্যের মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে চণ্ডীমঙ্গল এবং মনসা মঙ্গল। এই দুইটি মঙ্গল কাব্য হচ্ছে মঙ্গল যুগের সবচাইতে বিখ্যাত এবং আলোচিত। মনসা মঙ্গল লিখেছেন কানাহরি দত্ত এবং বিজয়গুপ্ত, নারায়ণ দেব এবং বিপ্রদাস বড়ুয়া। চণ্ডীমঙ্গল কাব্য লিখেছেন মানিক দত্ত, দ্বিজ মাধব, মুকুন্দরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়গুণাকর, দ্বিজ রামদেব প্রমুখ। চণ্ডীমঙ্গল কাব্যের লেখকদের মধ্যে দুজন মধ্যযুগের শ্রেষ্ঠ কবিদের আসন পান। তারা হচ্ছেন কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী এবং ভারতচন্দ্র রায়গুণাকর। মনসা মঙ্গলের দুজন সেরা কবি হলেন বিজয় গুপ্ত এবং বংশী দাস। চণ্ডীমঙ্গলের কাহিনী হলো দুইটি, যথা একটি কালকেতু ও ফুল্লরার এবং অপরটি হচ্ছে ধনপতি ও লহনার। মনসা মঙ্গলের কাহিনী একটি বেহুলা ও লক্ষিন্দরের। মধ্যযুগের সমস্ত সাহিত্য হল ধর্ম ও দেবতা কেন্দ্রিক। চণ্ডীমঙ্গলের চরিত্র হচ্ছে কালকেতু, ফুল্লরা, ভারদত্ত। মনসামঙ্গলের চরিত্র চাঁদ সওদাগর, সনকা, বেহুলা, লক্ষিন্দর। মুকুন্দরাম চক্রবর্তীর কবিতা উপাধি ছিল কবি কঙ্কন। কবি মুকুন্দরাম যদি মধ্যযুগে জন্ম না নিয়ে বর্তমান কালে জন্ম নিতেন তাহলে তিনি হতেন ঔপন্যাসিক। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই বিখ্যাত পঙক্তিটি লিখেছেন ভারতচন্দ্র রায়গুণাকর। ভারতচন্দ্রের উপাধি ছিল রায়গুণাকর। তিনি মধ্যযুগের একজন শ্রেষ্ঠ কবি ছিলেন। ভারতচন্দ্রকে রায়গুণাকর এই উপাধিটি দিয়েছিল রাজা কৃষ্ণচন্দ্র, যিনি নবদ্বীপের রাজা ছিলেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি করেছিলেন ঈশ্বরী পাটনি। আর এই ঈশ্বরী পাটনি নামক যে চরিত্রটি, সেটির স্রষ্টা হচ্ছেন ভারতচন্দ্র রায়গুণাকর। অর্থাৎ এখানে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি যে ঈশ্বরী পাটনি একবার আর একবার ভারতচন্দ্র রায়গুণাকর, কোনটা কখন। অর্থাৎ রায়গুণাকর অর্থাৎ ভারতচন্দ্র রায়গুণাকর একজন লেখক, আর লেখকের চরিত্র হচ্ছে একটি ঈশ্বরী পাটনি। তো ঈশ্বরী পাটনি এই আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এই কথাটি বলেছিলেন। আর এই কথাগুলোর অর্থাৎ চরিত্রের ঈশ্বরী পাটনি নামক চরিত্রের স্রষ্টা হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকর। বিদ্যাসুন্দর এর রচয়িতা হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকর। অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা ভারতচন্দ্র রায়গুণাকর। অন্নদামঙ্গল কাব্যের তিনটি ভাগ হচ্ছে অন্নদামঙ্গল, বিদ্যাসুন্দর এবং ভবানন্দ মানসিংহ কাহিনী। অন্নদামঙ্গলে ভারতচন্দ্র গুণকীর্তন করতে চেয়েছিলেন কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ ভবানন্দের। ভারতচন্দ্র লিখিত অনেক কথা পরিণত হয় প্রবাদে, যেমন তার কিছু উক্তি ছিল এরকম যে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। আবার একটি আছে নগর পুরুলেকি দেবালয়ে রায়। চৈতন্য দেবের জন্ম হয়েছিল অর্থাৎ চোদ্দশো ছিয়াশি সালে এবং পনেরোশো তেত্রিশ সালে মৃত্যুবরণ করেন। চৈতন্য দেবের প্রচারিত ধর্ম হচ্ছে বৈষ্ণব ধর্ম। বৈষ্ণব কবিতার প্রধান পাত্রপাত্রী হচ্ছে রাধা এবং কৃষ্ণ, এবং সৃষ্টি ও বৈষ্ণবদের ভাষায় রাধা হলো জীবাত্মা। সৃষ্টি বা বৈষ্ণবদের ভাষায় কৃষ্ণ হলো পরমাত্মা এবং বৈষ্ণব কবিতা হলো গীতি কবিতা। বৈষ্ণবদের মত অনুসারে রস পাঁচ প্রকার, যথা শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য এবং মধুর। বৈষ্ণবদের কবিতা সর্বপ্রথম সংকলন করেন বাবা আউল মনোহর দাস। বাবা আউল মনোহর দাসের সংকলন গ্রন্থটির নাম দিয়েছিলেন পদসমুদ্র। রবীন্দ্রনাথ যদি মধ্যযুগে জন্ম নিতেন তবে তিনি হতেন একজন বৈষ্ণব কবি। বিদ্যাপতি কবিতা রচনা করতেন ব্রজবুলি নামক এক ভাষায়। ব্রজবুলি ভাষায় রয়েছে হিন্দি শব্দ, বাংলা শব্দ এবং প্রাকৃত শব্দ।
সই কেবা শুনাইল শ্যামনাম পদটি রচনা করেন চণ্ডীদাস। রূপ লাগি আখি ঝরে গুণে মনোভোর পদটি রচনা করেন জ্ঞানদাস। বিদ্যাপতি ছিলেন মিথিলার কবি এবং বিদ্যাপতির গ্রন্থগুলির নাম হল পুরুষ পরীক্ষা, কীর্তিলতা, গঙ্গা বাক্যবলী এবং বিভাগসার। বিদ্যাপতির উপাধি হল কবি কণ্ঠহার এবং বাংলা কবিতায় তিনজন চণ্ডীদাস আছেন, অর্থাৎ যাকে চণ্ডীদাস সমস্যা বলা হয়। এই তিনটা তিনজন চণ্ডীদাস হল বড় চণ্ডীদাস, দীন চণ্ডীদাস এবং দ্বিজ চণ্ডীদাস। বাংলা কবিতায় প্রথম মহাকবি হলেন বড়ু চণ্ডীদাস এবং বড়ু চণ্ডীদাসের একটি কাব্য পাওয়া গেছে, কাব্যটির নাম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। দ্বিজ চণ্ডীদাস ছিলেন বাসুলী দেবীর ভক্ত এবং উপরে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই উক্তিটি করেছিলেন চণ্ডীদাস। চৈতন্যদেবের আসল নাম ছিল বিশ্বম্ভর আর ডাকনাম ছিল নিমাই। চৈতন্যদেব বলেন, মুচি হয়ে সুদী হয় যদি কৃষ্ণ ভজে। চৈতন্যদেবের জীবন সংক্রান্ত গ্রন্থগুলো ও রচয়িতা চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস প্রথম অংশ এবং চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস চৈতন্য মঙ্গল লোচন দাস। জার্মান ভাষায় বাইবেল অনুবাদ করতে চেয়েছিলেন করেছিলেন মার্টিন লুথার এবং রামায়ণের অনুবাদ কবি কৃত্তিবাস। মহাভারতের অনুবাদক কবি কাশিরাম দাস এবং রামায়ণের প্রথম অনুবাদক ছিলেন কৃত্তিবাস। রামায়ণের আরেকজন অনুবাদক চন্দ্রাবতীর জন্ম উনিশ পনেরোশো পঞ্চাশ সালে। চন্দ্রাবতী হলেন মনসামঙ্গল কাব্যের কবি বংশীদাসের কন্যা এবং মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক ছিলেন কাশিরাম দাস। মহাভারতের প্রথম অনুবাদক শ্রীকর নন্দী। হিন্দু ধর্মের একটি পবিত্র বই ভাগবত বইটির অনুবাদক ছিলেন মালাধর বসু। মালাধর বসুর ভাগবতের অন্য নাম শ্রীকৃষ্ণ বিজয়। একজন মুসলমান রাজা মালাধর বসুকে উপাধি দেন গুণরাজ খান, অর্থাৎ মালাধর বসুর গুণরাজ খান একটি উপাধি। কৃত্তিবাসকে উদ্দেশ্য করে মাইকেল মধুসূদন দত্ত বলেন, কৃত্তিবাস কীর্তিবাস কবি। কৃত্তিবাসের রামায়ণের অন্য নাম হচ্ছে শ্রীরাম পাঞ্চালী। পুরস্কার কবিতাটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। পুরস্কার কবিতার নায়কের নাম হচ্ছে কবি।